ধরো ধরো ধরো, থামো রাজু।
ওই চুপ করেন, শোনেন, ওর শাস্তি কম হয়ে গেছে।
মা, আব্বা,
আরে তুমি দাঁড়াও, আমি ডাক দিচ্ছি। আম্মু, আম্মা, আব্বু।
কি ব্যাপার, গেছে কোনে তারা?
আরে কই না, ফ্যানের তলে বসে রেস্ট নিচ্ছে।
এ তুমি কি কও নাই আজকে আমি আসতেছি?
আরে জানে তো, আম্মু আব্বু তোমাকে দেখতে যাবি লাগছিল, আনবি যাবি লাগছিল, আমি আবার পাগল হয়ে গেছি। বলি এত গরমে যাওয়া লাগবি না, অত আপনারা ফ্যানের তলে বসে থাকেন, আমি নিয়ে আসি।
তুই যাও তাড়াতাড়ি ডাক দেও, আমি মার মুখ দিয়ে তোমাকে বাড়িতে প্রবেশ করব।
কে আব্বু কোনে গেল?
হ্যাঁ বৌমা,
হ্যাঁ আসেন।
এ কি মা, হ্যাঁ কেমন আছো তুমি?
বাজান ভালো আছিস বাপ?
হ্যাঁ আল্লাহ খুব ভালো রাখছে। মা তোমার হাতে কালো দাগ কিসের?
কই রে বাপ, বৌমা একা একা রাধা বাড়ালি সে হাল হবে লাগছিল, তাই ওই কড়াইটা ধরবে যে কালি মালি ভরে।
ও আচ্ছা আচ্ছা। আব্বা তুমি কে আইছি?
হ্যাঁ তুমি আইছো বাপ, আমার মনটা কত ভালো লাগতেছে একেবারে, কি কব।
হ্যাঁ আইছি। আহ
তো বেটা তোর রাস্তাঘাটে কোনো
তুমি ভালো আইছো তো?
হ্যাঁ আমি এই জন্য যাইছি, গেটের সামনে দাঁড়াইছি, তোমার মুখ না দিয়ে বাড়ির ভিতরে যাবো নয়।
অসুবিধা হয় নাই তো?
না ও যে বৌমা আবার করলো যে আপনারা রেস্টেই থাকেন, ওই জন্য আমরা একটু মানে ওই রেস্টেই ছিলাম।
মানে ও তোমার এত আদর যত্নে রাখে আব্বা,
এর বেটা কয় না, সে কথা আর কয় না।
তোমার দুজনে এত ভালোবাসে, কিন্তু বাবা তোমার গায়ে এই ছিঁড়া পোশাক কেন?
সিরা না না ও ইয়া এ বাবু যে মানে তুমি আসবে বলে মনে আমার আর মাথা মতো ঠিক নাই, কোনটা থেকে কোনটা গায়ে দিছি, এখন বাইরে এসে দেখতেছি ঠিক আছে।
হরে বেটা
আরে বাবা গেঞ্জি ছেঁড়া কি থাকলে কি হবি, তুমি আমার বই ফিরে আইসাবে, এটাই আমার সবচাইতে বড় পাওয়া।
ও আচ্ছা আচ্ছা,
বাজান রে, বাইরে থেকে আর কতটুকু গল্প করবো, বাড়ির ভিতর চল
হয় চলো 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 বাড়ি চলো
তা চলো।
চল।
চলো।
চলেন না, চলেন।
আব্বা হনে দাঁড়া রইছে ওকে, তুমি এসে চেয়ারে বসো, আসো আসো।
আমি আমি নিচে বসি, তুমি হলো বসো, তুমি হলো বসো
এ বাপ তুই হনে ভাই, তুমি এখানে বসো বসো।
বসো বসো।
আমি তো সারাক্ষণ বসেই থাকতাম বোঝো নাই, সৌদির রাজা বাদশার
আর বাবা আমরাও বসে থাকি।
আমরা বেটার বউ কোনো সময় একটা কাজ কাম করবে না, সব সময় বসে থাকি।
সাথে আমার উঠা বসা।
হ্যাঁ
ওই দেখো তোমার বৌমা মনে হয় শরবত গোলাপের গেছে, কোনে গেলা? হেনে আসো, দেখো তোমাকে লেগে কত কিছু লিয়াইছি বিদেশ থেকে।
দাঁড়াও আসতেছি।
এই যে দেখো একটা জামদানি হইলো যাই নামাজ, এই মা তোমার জন্যই, তুমি এটা বসে বসে নামাজ পড়ে আমার লেগে দোয়া হইবে। আর দাঁড়াও এক মুহূর্তে দেখাচ্ছি।
আমার লাগে কি আনছো?
আর এই দেখো একটা নীল টকটকা পাঞ্জাবি লিয়াইছি আব্বা, এটা পরে তুমি শুক্রবারে নামাজ পড়ে যায় মসজিদে।
বাহ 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 কি সুন্দর
আর এই যে এই যে এই দেখো একটা টিকটকের শার্ট লিয়াইছি আতিয়া তোমার ভাইয়ের জন্যই,
ও ভালোই হয়েছে।
তোমরা খুশি হয়েছো তো?
বাবা।
আমার জন্য কি আনছে?
এ তোমার জন্যও আনছি, সেটা কি এই এখন বাপ মার সামনে দিলে তার মন খারাপ করবি লয়? দেখাবো নে।
খুব ভালো হয়েছে, সেই সুন্দর হয়েছে।
তাহলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই আপনি কোন নে?
ভালো আছো রাজু?
এই তো আলহামদুলিল্লাহ।
তুমি আসলে ভালো আছেন মামিমা?
ভালো আছো ভাইয়া?
হ্যাঁ ভালো আছি।
ভাই বসেন।
না সমস্যা নাই।
বেটা বসো।
তুমি বসো, তুমি বসো।
যাইক ভালোই হইলো। আচ্ছা ভাই আমি আসবো আপনি জানেন না?
না তো আমার কিছু কয় নাই।
আমি অবশ্য ফোন দিছিলাম আব্বার কাছে, কইলো চিল্লাই গেছে। কি ব্যাপার তুমি ভাই কিছু জানাও নাই কি জন্য?
আমি যাওয়ার সময় পাইনি, আমি রান্না করবো নাকি ভাইয়ের কাছে জানাবো।
আচ্ছা যাই হোক যাই হোক চলে আইছেন ভালো হইছে, খুশি হইলাম। যাও তুমি রান্না বাড়া চড়াও, আজকে আব্বা মা সাথে হইলে ভাই আমরা সব একসাথে দুপুর বেলা খাবো।
দাঁড়াও রাজু, এ আতিয়া হেনেই দাঁড়া।
আচ্ছা।
আমি রাজু আজকে আইছি এই খাবারের জন্য আসি নাই, আজকে আমি আইছি একটা উদ্দেশ্য করে।
কি উদ্দেশ্য ভাই?
আরে ভাইয়া তুমি পরে না হয় খাওয়া দাওয়ার পরে ভালো করে কইও, আমি যাই।
হ
তুই চুপ থাক। তুমি জানো না রাজু, তুমি যখন বিদেশ ছিলে তখন এই আমার এই বোন, আমার ভাবতেও অবাক লাগতেছে যে আমার পরিবার থেকে এইভাবে যে শিক্ষা সে নিছে, আমি তো কল্পনাই করতে পারতেছি না। কারণ আমার দাদা হাজি, বাপ হাজি, আর তার মেয়ে সি সি আমার এই যে তাও আর মা যে নির্যাতনটা করছে আমি মানে বিশ্বাসই করে পারতেছি না।
চুপ করেন ভাই, আপনি কি উদ্দেশ্যে লিয়ে আইছেন সেইটা খুলাসা হইরে কন্ত। মা আব্বা আচ্ছা কও তো, তোমার বৌমাকে কোনো সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছে?
এ বেটা, বৌমা যেন আমার এইরকম ভাবে আদর করছে, সে আমার পেটে পেটের মেয়ের মতো আদর করেছে।
হ্যাঁ ভাই আপনি আবল তাবল কথা কন, আপনি আইছেন সংসারের মধ্যে অশান্তি লাগাইবেন।
তা ওই দেন আপনি মুরব্বী হয়ে গেছেন, আপনি মিথ্যে কথা করেন।
চুপ করেন।
তুমি চুপ করো, আমাকে কবের দাও, তাও মিথ্যে কথা আছেন করেন না আপনি।
না রে বাপুরে, ছয় মাসের ভিতরে আমার বাড়িতে আসো নাই, তুমি কে কি জানবে আর কি দেখবে?
হ্যাঁ কি জানবো
আমারে খুব ভালোবাসে, আমার তোমার মা খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে।
বাজান তুমি চুপ করে থাকো।
মা ওই শোনেন, আমি একটা কথা কই, চুপ করার সময় আর নাই। তুমি কি দেখতে চাও? এই দেখেন রাজু, এই ভিডিওটা দেখো তুমি।
বাপ মোবাইল টোবাইল থো তো, বাজান তুমি মোবাইলটা
না না দেখো।
বাহ মা বাবা, এই এই তোমাদের ভালোবাসা, আর এই জন্যই তুমি তাড়াহুড়ো করে সিরা জামা পরছো।
লেও।
না রে বাপ, কপালে যা থাকবি তাই তো হবি। কপাল লেয় কি দা, কপালই তো সব কিছু।
আতিয়া আমি কোন দিক থেকে তোমাকে কষ্টে রাখছি বলো? তুমি যখন যা চাইছো টাকা পয়সা সোনা দানা কোনো কিছুর আমি অভাব রাখি নাই, কিন্তু যে মানুষগুলো দিনের পর দিন নিজে খেয়ে না খেয়ে আমাকে মানুষ করছে, কত কষ্ট করে টাকা পয়সা গুছায় আমাকে প্রবাসে পাঠাইছে, আর সেই মানুষগুলোর সাথে এরকম অন্যায় করতে তোমার একটুকু ভয় লাগে নাই?
আমাকে মাফ করে দাও। দেখো
ওঠ, কিসের মাপ?
রাজু, রাজু দেখ বাপ দেখ, বৌমার গায়ে হাত তোলার দরকার নাই।
রাজু,
এর জন্যই তো বলি আমার মায়ের হাতে কালো দাগ, আমার বাবার গায়ে আজকে সিরা জামা। আমি কাদের জন্য কি করছি? আমি যে এই সাতটা বছর প্রবাসে পড়ে থাকছি, পাঁচ বছর থেকে এসে আবার যায় দুই বছর থাকলাম, কার জন্য থাকছি? এই সব কিছু করছি আমার বাবা মা সুখের জন্য, আমার স্ত্রী সুখের জন্য। আর তুই কি করছিস? আমার বাবা মাকে দিলে তিলে তিলে জ্বালিয়ে পুড়ে শেষ করে দিছিস।
আমাকে মাফ করে দাও
তোর কোনো ক্ষমা নাই, আজকে তোকে আমি মাইরেই ফেলাবো।
রাজু।
তাই সাহেব,
রাজু থাম তো বাপ, থামো, ধরো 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 থামো রাজু।
তাই চুপ করেন। শোনেন, ওর শাস্তি কম হয়ে গেছে, ওর শাস্তি আর একটুক দরকার। দেও রাজু, আরো দু সাইডে বেশি করে দাও।
না না না, আর আর দরকার নাই রাজু। আমার ঘরে আল্লাহ যদি ওর মতো একটা মেয়ে দিত।
আব্বা তুমি চুপ করো, ওর হয় আর একটা কথাও তুমি বলবে না।
হ্যাঁ
ওর নিজের ভাইয়ের সামনে আমি ওর বিচার করে দেবো।
হ্যাঁ রাজু,
যা তুই এই বাড়ি থেকে বের হ।
তুই আমার সামনে তুই আমার ব্যাটার ব্যাগ হাত তুলতেছিস?
মা তুমি চুপ করো।
তুই চুপ কর।
ও যখন তোমার গায়ে হাত তুলছে তখন তোমার এই কথাগুলো কোথায় ছিল? কোথায় ছিল তোমার সেই বৌমা?
আরে বাপ,
ও তোমার বৌমা ন, তোমার বৌমার রূপে ও একটা পশু, একটা জানোয়ার।
আজকে যদি আমার পেটের মেয়ে হয়তো ভুল করলে ঠিকই মানে নিত।
আজকে যদি তোমার পেটের মেয়ে হতো আর ও যদি আমার বউ না বোন হতো, আমি ওকে জবাই করতাম।
দেখ, আজকে তোর জন্যে তোর জন্যে আমারও গাল শোনা লাগলো, জানোয়ার পর্যন্ত শুনলাম। যা মাপসা।
বৌমা,
আম্মা আব্বা আমাকে মাফ করে দেন, আমি অনেক বড় ভুল করছি,
মাপ কিসির ডাক্তারে বাবুরে, হ্যাঁ মেয়ে কোনোদিন বাপ মার কাছে মাপ চায়, ক্ষমা চায়?
সে বৌমা,
আমাকে মাফ করে দেন।
হ্যাঁ
আরে পাগলি, তুমি কি আমার বেটার বউ নাকি? তুমি তো আমার মেয়ে।
হ্যাঁ
চুপ করো মা, এর জন্যই তো তোমরা মন খুলে আমার সাথে ফোনেও কথা বলতে পারো নাই। আর কথা বলবেই বা কি করে? এই সব কিছু নষ্টের মূল তো এই হারামজাদি। এই যা কিছু হয়েছে এই হারামজাদির জন্য হয়েছে। ওর আর কোনো ক্ষমা নাই, আমি আজকেই ওকে তালাক দিয়ে দেবো।
রাজু দেখ, আমার বংশে কিন্তু এইরকম রিপোর্ট নাই যে কেউ বউ তালাক দিছে।
আব্বা তুমি চুপ করো। এই হারামজাদি সবকিছুর মূলে। ওই হারামজাদিকে এই বাড়িতে তাড়ালি পারে এই সংসারের শান্তি ফিরে আসবি। আজ বারো বছর বিয়ে হচ্ছে, আজ পর্যন্ত একটা ছাল পালের মুখ দেখে নেই, তাও আমি ওকে রাখছি ভালোবাসি, কিন্তু না, আর না, আর আমি এক মুহূর্ত ওকে ওকে এই বাড়িতে রাখতে পারবো না।
রাজু,
আব্বা তুমি এই বিষয়ে আর একটা কথাও কবে না।
এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তোর।
মামা শোনেন, আমার দায়িত্ব ছিল আমার বোনিক বিয়ে দিয়ে আপনার বাড়িতে পাঠাইছি, আপনারা যা করেন করেন, আমার যেটা মানে যা করার আমি সেটা করেছি। ও আমার বোন ভুল করছে, ভুলটা ধরা দিছি না, আপনারা যা বিচার করেন করেন, আমি আসি, চলে গেলাম।
আব্বা তুমি তাড়াতাড়ি চলে যাও, দেখো যে গাড়িতে মাল সামানা রয়েছে, না বালি আসো।
আচ্ছা আমি যাচ্ছি, শোনো আমি মাল সামানা নামাচ্ছি। ভুল তো মানুষ করে, সে ভুল তো স্বীকার করেছে, আর সমস্যা কি?
আর কোনো সমস্যা নাই, বিষয়টা আমি পরে দেখতেছি, তুমি আগে গাড়িতে মাল সামানা নামাও।
আচ্ছা আচ্ছা আমি যাচ্ছি, তোমরা ও ওরে নিয়ে ঘরে ঘরে যাও, ঘরে যাও।
বাপরে মেলা হয়েছে, আর চেঁচামেচি করিস নি। তুই এতদিন পরে বাড়িতে আসিস, একটু সুখে থাকবি দিস. চল ঘরে চল।
হ্যাঁ মা, সুখ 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 কাক কয় সেটাই তুমি দেখবে। তিলে তিলে আমি ওকে বুঝাবো সুখ কাক কয়। এতদিন তোমাকে যে সুখে রাখছিল, এই দুই বছর তোমাকে জ্বালাইছে পুরাইছে, ঠিক এইভাবেই ও জ্বলবি।
আচ্ছা সেটি পরে দেখা যাবে,
মাফ করে দাও।
নেকা কান্না কাইদি লাভ নাই, কান দিলে কি আর দুঃখ যাবি রে।
চলো, এতক্ষণ মেলা সহ্য করছি, ভাই ছিল না জন্য কিছু কইনি, দিলে আমিও দিবির পারি।
দেখছো আচরণের পরিবর্তনটা দেখো, ওর ভাই দ্বারা ছিল জন্য এতক্ষণ কিছু কয় নাই। আমি তো জানি এই হারামজাদি সব নষ্টের মূল।
চুপ কর তো বেটা, আর তোরা এই ঝামেলা বাড়াইস নি।
তোমরাও কইলে আমিও গেলাম শখে শখে বিয়ে হইবেন, এই শখের জ্বালায় বিয়ে হইলে এসেই তো আজকে আমার এই জ্বালা। শখ করিয়া বিয়া কইরা বউ কইরা আনছি ঘরে, সময় মতো ভাত রান্ধিয়া খাওয়াইব গো আমারে, খাওয়াইব গো আমারে, নিজে খাইছে উদর ভরে, নিজে খাইছে উদর ভরে, আমারে দেয় পাতলা ঝোল। এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল।
কি শুরু করছে রে এ বেটা, বৌমা
তেও তো
কি শুরু করছে তোমরা?
মাথারি গাম পায়ে ফেলে খাওয়াইলাম আমি যারে, উঠতে বসতে ধমক মারে আমারে ধইরা মারে, আমারে ধইরা মারে।
কিছু কবেন?
মাথারি গাম পায়ে ফেলে খাওয়াইলাম আমি যারে, উঠতে বসতে ধমক মারে আমারে ধইরা মারে, আমারে ধইরা মারে।
নিজে খাই সেই উদর ভরে, আমারে দেয় পাতলা ঝোল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
বাস শেষ দিলেন।
মা চলো, আমি ওক বাইতে রাখবো, ওর বাপ চিল্লাই গেছে, চিল্লাইতে আসলি পরে ওক ফেরত পাঠানোর ব্যবস্থা হলো। ঘরে চলো,
চল, আমার আর এই জ্বালা যন্ত্রণা ভাল লাগে।
আসো।
আসো।
তোর কাছে আমি।